ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও।
অসুস্থতার মাঝেই নতুন গান নিয়ে আসছেন রিংকু। দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী রিংকু। পরপর চারবার স্ট্রোক করেছেন তিনি। সর্বশেষ ২০২০ সালে দুইবার স্ট্রোক হওয়ায় শরীরের বাঁ পাশ অবশ হয়ে গেছে তার। এরপর থেকেই গান থেকে দূরে রয়েছেন, থাকছেন গ্রামেই। দেড় দশকের বেশি সময় ধরে বাউল, মরমী ও সুফি ঘরানার গান গেয়ে শ্রোতাদের মুগ্ধ করেছেন। এসবের মধ্যেই নতুন গান নিয়ে আসছেন রিংকু। জোছনা বিলাস শিরোনামে গানটি লিখেছেন ও সুর করেছেন এ.আর. রাজ।
এসব দেখি কানার হাট বাজার।
নতুন গানটি খুব শিগগির মিডিয়া ভয়েসের ব্যানারে মুক্তি পাবে। নতুন গান নিয়ে রিংকু বলেন, অনেকদিন পর আবার গানে ফিরতে পেরে আমি অনেক উচ্ছ্বাসিত। আপনাদের মাঝে সব সময় গান নিয়ে বেঁচে থাকতে চাই। আপনারা আমার ভালোবাসার মানুষ। নতুন এই গানটি আমার শ্রোতা ভক্তদের হৃদয় জয় করবে বলে আমি আশাবাদী। আশা করি আমার নারী ঘরানার গানটি একটি শ্রেষ্ঠ গান হবে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সম্পূর্ণভাবে সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে গান নিয়ে ফিরে আসতে পারি এবং আপনাদের সুন্দর সুন্দর গান উপহার দিতে পারি। গীতিকার ও সুরকার এ.আর. রাজ বলেন, এই গানটা অন্য শিল্পী দিয়ে গাওয়ার প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমি রিংকু ভাইয়ের জন্যই এক বছর অপেক্ষা করেছি। তারপর রিংকু ভাইকে দিয়েই গাওয়াই। রিংকু ভাইও গানটা খুবই পছন্দ করেছেন। নানা কারণে গানটি এতদিন রিলিজ করা সম্ভব হয়নি। এরপর রিংকু ভাই অসুস্থ হওয়ার খবর পাওয়া মাত্রই আমি তাকে গানটা উপহার দিতে তার কাছে ছুটে যাই। আজ তাকে সঙ্গে নিয়ে গানটা প্রচার করার আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ৪ বছর আগে গানটি রেকর্ড করা হলেও নানা কারণে এতদিন আলোর মুখ দেখেনি। অবশেষে মুক্তি পাচ্ছে এটি।
দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
সময়ের সঠিক সংবাদ সবার আগে পেতে থাকুন বাংলার সময়ের সাথে।